সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম বলে। তো আজকে ভিডিও হচ্ছে গাড়িটা ফেসে গেছে আমাদের গ্রামের ধারেই দলদলি জমি, তো এখানে চাষ দিতে এসেছিলাম, তো গাড়িটা বসে গেছে। কি অবস্থা দেখো, এমনি উঠছে না, ট্রাক্টর ট্রাক্টরে করে টেনে তুলতে হবে। তো দেখি ফোন করে কে আসে টেনে তুলতে। তো টুচিয়ানটা আমাদের আনা হলো, কিন্তু এখনও গাড়িটা আসে নাই। ফোন করলাম, বলছে যাচ্ছি। তো এই দুজন এখন টুচিয়ানটা নিয়ে যেয়ে গাড়িতে লাগাবে, তারপরে গাড়িটা আসুক, তারপরে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো কেমন করে কি উঠছে গাড়িটা। তো তোমরা এখন দেখতে থাকো ভিডিওটা। টান টান টেনে নিচো, ও গাড়ির কাছে যে লাগা, ভালো করে ধরিস, ফোড়া পেয়ে যাবে। না ওইখানে, হ্যাঁ ওইখানে ধর, দুজনেই একসাথে টান। ইয়ে নঈম ওইখানকে চলে যা, আসলামের কাছকে চলে যা, আসলাম দাঁড়া, দুজনে একসাথে টানবি। ওই যে গাড়িটা
হ্যাঁ তুই এই ধারে লিসে
দুটো চাকায় ফ্রি হয়ে গেছে, উঠছে না।
এইখানটা ওইখানটা উঠো, ওইখানটা আমার আবার ওই পার যেতে ওইখানটা উঠো। ওকে না গাড়িটা উঠবে না তো ওই ওই তো দাঁড়া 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 দাঁড়া। যা ঢুকে গেছে
টান টান, এ নঈম টান, দেখি কার বেশি বল, আসলামের নাকি নঈমের।
ছাড়। এখানে ছাড় নেবে আচ্ছা ঢুকে গেছে।
কতটা খাল হয়েছে দেখতেই পাচ্ছ।
গা বেরিয়ে যাবে না।
ওই মাঝে কাদাগুলা ছাড়া এইদিকে ওই আসলামের সামনে যেটা রয়েছে, আসলাম ওই তো ওই কাদাগুলা ছাড়া, ওই লিগে লিগে ওই মাঝে, ওই মাঝে, আরে মাঝে, ওই মাঝে, ওই মাঝে রয়েছে না কাদা, হ্যাঁ হ্যাঁ ওইগুলা ওইগুলা সরা। তো গাড়িটা এতক্ষণে এলো, John Deere পঞ্চাশ পঞ্চাশ ডি। দেখা যাক টেনে তুলতে পারে নাকি। পিছাও পিছাও। আসলাম, ক্যামেরাটা ধর, ক্যামেরা চালুই আছে, তুই কিছু করতে পারে ধরে থাক। ওইখানে ওইখানে দাঁড়া।
এখন তো চান হবে। আমাদের জনটা একটা ফেসে গেছে আর একটা জনডার এসছে।
বলো
শিকল এটি করা রয়েছে দেখো তো, শিকল এখানে করা লাগানো রয়েছে, দেখো তো।
ঠিক আছে,
ওইখান থেকে দেখতে পাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো গড় খুলো তোমার পড়ে যেতে পার।
বললাম না যে দেখি না, আমার কাইবের সঙ্গে দেখা হলো বলে আমি মাঠ পানি যেতাম। আজ আমাদের চাই দিয়েছে, ঘুমিয়ে দেখি না আমি টাইম।